বলো, কোথায় কোথায় আমার বুকের মানিক? আমি বুক ভরা আশা নিয়ে ওর জন্য বেঁচে আছি। একদিন তোমার দেখা পাবো, আর তুমি আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দিবে। বলো কোথায় আমার বুকের মানিক? বলো আমার সন্তান কোথায়? হামিদ, বলো হামিদ।
আমি তো ওরই খোঁজে এখানে এলাম। সে নাকি রাঞ্জার সাথে রাতে বেরিয়েছে।
রাঞ্জার সাথে?
কোথায় সে? আমি তাকে ওমরের কথা একটিবার জিজ্ঞেস করতে চাই।
ওমর মানে ইন্সপেক্টর ওমর আমার সন্তান? রাঞ্ঝা, সন্তান হয়ে ওমর নিজের জীবন বাজি রেখে তোর মাকে রক্ষা করেছে। এখন তুই তার ভাই হয়ে তার জন্য কি করবি বল?
ভাই? হ্যাঁ, আজ থেকে 25 বছর আগে অত্যাচারী জঙ্ঘা তোমার বাবাকে হত্যা করেছিল। তখন আমি মৃত্যুর ভয়ে ওমরকে নিয়ে।
মা, ও এসব কি বলছে? ওমর কি তাহলে আমার ভাই?
হ্যাঁ, ওমর তোর ভাই। আমার বুকের মানিককে তুই বাঁচা বাবা।
আমার বিনিময়ে মাকে মুক্ত করে আনার পর যখন জানতে পারবি আমি তোর ভাই, তখন নিশ্চয়ই তুই চুপ করে থাকতে পারবি না।
ভাইজান, মা, তোর ছেলে তোর মাথায় হাত রেখে আখেরি কসম খেয়ে বলছে, রাঞ্ঝা তার ভাইকে ওই জালেমের হাত থেকে যে পর্যন্ত ছিনিয়ে না আনতে পারবে তার মা। কাঞ্চি, চুমকি, আয় আমার সাথে।
পরওয়ারদিগার, আমার সন্তানদের তুমি রক্ষা করো।
দরদি আমি নই ইন্সপেক্টর ওমর।
মৃত্যুকে বাহাদুর কোনোদিন ভয় করে না কুত্তা।
না, ওকে তুই নয়, ওকে নিজের হাতে মারতে না পারলে আমার আফসোস থেকে যাবে।
রাজা, চুমকি, তুই এখানে?
একদিন তোর কাছে এসেছিলাম নেচে গিয়ে ওই মেহমানকে আনন্দ দিতে, আর আজ এসেছি ওর রক্ত দিয়ে আমার হাত রাঙাতে। ওই জালিম আমার বাবাকে খুন করেছে, আজ ওকে হত্যা করে তার প্রতিশোধ নেব।
চুমকি,
চুপ কর, খুনিরা সবসময় বড় গলাতে কথা বলে। রাজা, ওই শয়তানকে হত্যা করার সুযোগ যদি আমাকে দাও, তাহলে তোমার যে কোনো শর্ত মেনে নিতে আমি প্রস্তুত।
চমৎকার, চমৎকার তোর জিঘাংসা।
বলো, বিনিময়ে তুমি কি চাও?
বেশ, আজ রাতে আমি দেখতে চাই তুই আমাকে কত আদর দিতে পারিস।
পরখ করে দেখে নিও।
চুমকি, তুই এত নিচ জঘন্য, ভাবতেও আমার অবাক লাগে।
আরো অবাক লাগবে তখন যখন আমি তোকে নিজের হাতে হত্যা করব। আমার বাবার হত্যাকারী জালিম।
দাঁড়াও।
কে? ইন্সপেক্টর, আমার দুশ্মন উমার। সেদিন আমাকে বন্দি করে সরকারের কাছ থেকে সাবাসী নিয়েছিলি, কিন্তু আজ আমার হাত থেকে রেহাই পাবি না। আয়, এই ধর, আয়। ওই পাহাড়ের পেছনে রয়েছে রাজার গোপন আড্ডা।
চল পুলিশে খবর দিই।
তোর কি মাথা খারাপ হয়েছে? পুলিশে খবর দিয়ে কি চমকি আর আমার ভাইকে হারাবো? শোন, আজ রাত চমকির জন্য আমাদের এখানেই অপেক্ষা করতে হবে।
আল্লাহ জানে চমকির ছলনা ওদের কাছে ধরা পড়ে গেল কিনা।
সিপাহী, যা চুমকিকে নিয়ে।
শামা হাজির।
সুবহানাল্লাহ, তুমি শামা, আমি পরওয়ানা। এসো, এই পরওয়ানাকে শামার আগুনে চালিয়ে পুড়িয়ে ছারখার করে দাও।
লাগলো রে আগুন আমার সারা গায়ে, নেভানো যে দায় আমি করি কি উপায়, হায় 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 আমি করি কি উপায়। লাগলো রে।
আগুন আমার সারা গায়ে, নেভানো যে দায় আমি করি কি উপায়? হায় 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 আমি করি কি উপায়? লাগলো রে আগুন আমার সারা গায়ে। এ বুকে জ্বালা আছে, নেশা আছে, কুমারী মনে আমার আমার সারা গায়ে, নেভানো যে দায় আমি করি কি উপায়? হায় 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 আমি করি কি উপায়? লাগলো রে আগুন আমার সারা গায়ে। খেলবো প্রেমের খেলা দুজনে সারা বেলা, নাগিনী চোখে আমার ধরা পড়েছ এবার, নাগিনী চোখে আমার ধরা পড়েছ এবার, তুমি যে আমারই মনের কামনা। লাগলো রে আগুন আমার সারা গায়ে, নেভানো যে দায় আমি করি কি উপায়? হায় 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 আমি করি কি উপায়? লাগলো রে আগুন আমার সারা গায়ে।
অনি,
ভাইয়া, ভাইয়া পানি।
রাঞ্ঝা, তুই?
হ্যাঁ ভাইয়া, যে হাত দিয়ে আমি তোমাকে বন্দি করতে বাধ্য হয়েছিলাম, আজ সে হাত দিয়ে আমি তোমার আপন ছোট ভাই পানি খাওয়াচ্ছি।
ভাই আমার।
হ্যাঁ ভাইয়া, এখন কথা বলার সময় নেই, পানি খাও।
ও, এখন নয়।
মানে?
তুমি যদি সবকিছু লুটে নিয়ে প্রতিশোধ নিতে না দাও।
বেশ, তোর ওয়াদা রক্ষার জন্যে আমি অপেক্ষা করব।
শুনেছি তোমরা নাকি অনেক বাহাদুর, কিন্তু বাহাদুরকে তো কোনোদিন বুজদিলের মতো পালিয়ে যেতে শুনিনি। দাঁড়া রুস্তম, নিয়ে যাও ওকে।
রাজা, ওমরকে মুক্ত করতে এসে রাঞ্ঝা আমাদের হাতে বন্দী হয়েছে।
রাত শেষ হয়ে এলো, অথচ ওরা কেন ফিরছে না? নিশ্চয়ই নিশ্চয়ই ওরা ধরা পড়ে গেছে। খালা, খালা, খালা,
তুই একা? রাঞ্ঝা কোথায় বল?
সে রাজার হাতে ধরা পড়েছে।
কি?
হ্যাঁ খালা, ওই শয়তান ওদের দুজনকে কিছুতেই বাঁচতে দেবে না।
না, আমি বেঁচে থাকতে আমার বুকের মানিকের মৃত্যু হতে পারে না, কিছুতেই না।
কিন্তু তুমি একা, এত বড় শক্তির বিরুদ্ধে?
কে বলেছে আমি একা? আমার সাথে আল্লাহ রয়েছেন, তিনি জানেন আমার দুই সন্তান অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের সংগ্রামে নেমেছে, আর আমি মা হয়ে চুপ করে থাকবো? অসম্ভব। আমি চিৎকার করে সবাইকে ডাকবো। এবার আমরা জালিমের বিরুদ্ধে লড়বো, নয়তো শহীদ হব।
সিপাহী, রাঞ্ঝা অনেক বাহাদুরি করে এখানে এসেছিল, তাই ওকেই প্রথমে বন্দুকের গুলিতে খতম করে দে।
না, আমার ভাইকে মারার আগে আমাকে মার।
না রাজা।